কত সুন্দর ফুল, তিনটা ফুল একাত্র দুল বানছে। কি লাল মানিক, হ্যাঁ কি খবর আছে? খাবার দেয় নাই? সকালবেলার ঘন কুয়াশা পড়ছে। এই আমাকে বাঙ্গাসুরের ঘর, গুয়েলো বাঙ্গাসুরে। ওই যে খুবই একটা ফুল ধরছে, ফুলের মধ্যে কত কুয়াশা পড়ে রয়েছে, দেখো অবস্থা, দেখছ কি অবস্থা। এইটা ভালো নই, গরুর নিকে রাইখে দিকে, গরুর হলো শুকনা ভিজা তো শুকনা করে দেন না গে, রাইখে দি গুয়েলো বাড়ি এলো। চারটা গরুর নাদা পারি নে, বুড়ো হয়ে গেছে গে।
জাল দেন যায় না, তাই না? হ্যাঁ,
জাল দেন যায়, সাজনা গাছ না, জাল দেন যায়।
হ্যাঁ, কেমনি জাল দেন না?
স্নান করলাম, এখন আবার রান্দা নই গে। বন্ধুরা কেমন আছেন সবাই, ভালো আছেন তো? আলু দিয়ে বেগুন দিয়ে কপির ঝোল বানাও। আমার গুনে বুনছি এখন তোর ই হয় নাই, কিনা আনছি 30 টাকা করে বলে।
বাবার বলে ঘুমে কষ্ট মারি গুটায় রাখা আমি জানছি বলা খালি কত বড় মা গুটায় রাখা আরে করে তুই হেনে পাগল।
পাতাকপিটা কোটা শেষ হইলো, শেষ হয়েছে, শেষ।
আনাজ ধোয়া হয়ে গেল।
হয় নাই, ধুবে নুছি। রসার আনাজটা ধুয়ে নি কইছি। তেলটা দিয়ে দিলাম, কড়াই দেখা পড়ছে। সোমবারটা দিয়ে দিলাম, কফির ঝোলটা সব কিছু দিয়ে দিই একবারে। হলুদের করে দিলাম, এই যে মরিচের গুঁড়ো, লবণটাও দিয়ে দিই, এই লবণটাও দিয়ে দিলাম, এই যে কাঁচা মরিচ দিয়ে দিই। বন্ধ করো তো দাদুর দেখে আসে কি কয়। ভাজা ভাজা হয়েছে, রসটা দিয়ে দিই, রসটা দিয়ে দিলাম। মাছটি দিয়ে দিলাম, কজের গুঁড়াটাও দিয়ে দিই। ওই তরকারি হয়ে গেছে, গান আমি হলাম অনেক।
কড়াই দেখা পড়ছে, তেলটা দিয়ে দিই। মাঝে না এই চচ্চড়িটা দিয়ে দিই। বইটা গেছে গে, কত জল অবস্থা। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে দিয়ে দিই, লবণ টবণ সব দিয়ে দিই। লবণ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। নাড়া দেন না।
আমার গাছে কি ফুল ধরেছে, সেই ফুল নিয়ে যাবো বাজারে বাজারে।
ক্যামেরা ধরছ ধরছ না মামু, হইছে এই হয়ে গেছে গা।
ওম শান্তি।
খাইতে যে কি মনে হয় ওখানে
খাইতে টেস্ট হবো।
হইছে। জ্যাঠা শ্বশুর জেঠি শাশুড়ি আমাকে ওই যে ভক্ত ভক্ত তো জীবনে বিয়ে করাই পারবো না, অসমিটি বেঁচি বড় মারে দিয়ে নতুন বউ সাজিয়ে যে ভক্তর পাশে বহাইছি। আমার বৌমা খাইতাছে একসাথে, দেখেন বলে বন্ধুরা।
ইয়ে থাকে, ঢাকায় থাকে।
হ্যাঁ ঢাকায় থাকে, বউ ঢাকায় থাকে, এবার কিন্তু ছেলে বাড়িতে থাকে। অনকর যুগ অন্যটা, বউ ঢাকায় থাকে, স্বামী হলো গ্রামে থাকে। তোমার কত ভাগ্য দেখছো, পোলার বোন একসাথে খাবার বইছ, পোলা নিয়ে পোলার বউ নিয়ে একসাথে খাবার বইছ। খাওয়ান যায় না জেঠা
ভালো, ভালো।
বড় মা
ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে।
ভক্ত সাধু
ভালো হয়েছে।
আমার নাতি তো পায় না, তাই এই যে বয়স্ক মেয়ে বিয়ে করছে।
বয়স্ক মেয়ে না বয়স্ক বউ বিয়ে করছে?
বউ, সরি সরি।
কথা উল্টে হয়ে গেছে গা।
ভাত দিয়েছেন কি ভক্ত? নাগরপুর বাজার হুন্ডার মেকার।
আমার এই ছোট স্বামী নিয়ে জানে আমি ঘর সংসার করতে পারি শান্তিতে, আপনারা আশীর্বাদ করেন।
স্বামী বৌমা।
দিয়েছে বলো।
স্বামী স্ত্রীর জুটি, খেয়ে দেয়ে ছুটি।
রান্না খারাপ হয় না, সুরসুরি।
রান্না ভালো হয়েছে।
বুড়াই লাগে রান্দা হারছে দিদি।
আমাদের সুগার বেনান আছে বলো না।
হুম, তোর মা কয়েকদিন শিখছিল, কিন্তু আর নেই।
ঢাকার বাড়ি কি আর দেখান না চামিচ দেখান?
হাত দেখে।
হ্যাঁ, হাত দিয়ে আবার চামচ দেখায়নি। খাওয়া হলো, খুব সুন্দর খাওয়া হলো।
হ্যাঁ, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন।